Good morning everyone and welcome back to my new blog. বাজে এখন ঘড়িতে 8:45। এই কটা দিন ধরে শীত জমিয়ে ব্যাটিং করছে, এত ঠান্ডা এত ঠান্ডা না, ঠান্ডাটা যেন তা নেওয়া যাচ্ছে না। ঘুম থেকে উঠতে উঠতে সেই 8:30 থেকে 8:45 বেজে যাচ্ছে। তার মধ্যে আকাশে সূর্যের দেখা নেই, মেঘলা জমজমা ঠান্ডা, চতুর্দিকে যেন একটা শৈত্যপ্রবাহ চলছে। যাই হোক, আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম আজকে আমার বাবার 21তম মৃত্যুবার্ষিকী। সেই কারণে রাত্রিবেলা কিছু ঠাকুরের নাম গান, কিছু কীর্তনের ব্যবস্থা করা হয়েছে, কিছু লোককে ইনভাইট করা হয়েছে, রাত্রিবেলা সবাই আসবে। আর তার তোড়জোড় এবেলা থেকেই শুরু হয়ে গেছে, অর্থাৎ রান্না ঠাকুর আজকে অনেকটা সকাল সকাল চলে এসেছে। প্রথমে জানো তো আমাদের ঠিক ছিল যে নিমন্ত্রিত যারা আসবে সবাইকে বসিয়ে খাবারের ব্যবস্থা করা হবে, কিন্তু এতটা ঠান্ডার জন্য সেটা ক্যান্সেল করেছি। তারপর আমরা পার্সেলের ব্যবস্থা করেছি, লোক আসবে আর পার্সেল দিয়ে দেবো। আর এখন ব্রেকফাস্ট করে চলে যাব বাপের বাড়িতে, কিছুটা গোছগাছ করে এসে তারপর লাঞ্চ করে তারপরে বিকেলবেলা আবার যাব। আর এই আমাদের ব্রেকফাস্ট আজকে জানো তো ব্রেকফাস্টে হয়েছে আলু মটর। অনেকদিন বাদে আজকে আলু মটর হলো। বলছি আজকে অনেকদিন বাদে আলু মটর করা হলো।
দারুণ হয়েছিল আলু মটরটা।
এইখানে আমাদের জোর কদমে চলছে রান্নার কাজ। ওখানে আলুর দমের আলু ভাজা রেডি।
7টার সময় কীর্তনের লোক আসবে, তাই আমরা আগে আগে সব গুছিয়ে নিচ্ছি একটু।
হ্যাঁ,
এইটা মাঝখানে দিয়ে, এটা বেশি ফুল আছে।
মোটামুটি বাবার ফটোটাকে এখানে বসানো হয়েছে, সবাই মিলে এখানে চলছে গোছ গাছের কাজ।
কর্মযুদ্ধ চলছে,
হ্যাঁ
তাহলে এটা
কর্মযুদ্ধ চলছে,
হ্যাঁ, একটা বড় সড়ো কর্মযুদ্ধ।
কর্মযুদ্ধ কখন শেষ হবে বলা মুশকিল।
হ্যাঁ, কাজ তো লেগেই থাকবে না, সবাই মিলে আছে এখানে ডেকোরেশনের দায়িত্বে।
সাদা নিয়ে
এটা সাদা পিটুনিয়া
পিটুনিয়া পুরনো থাকে না, না বেঁচে?
আজকের 21 বছর মৃত্যুবার্ষিকী উদযাপন হচ্ছে।
হয়ে গেল। হ্যাঁ, মোটামুটি গোছ গাছের কাজ কিছুটা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। আজকে জানো তো দুপুরে আমরা এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করিনি, খাওয়া দাওয়া যার যার বাড়িতেই করছি, একেবারে রাতের অনুষ্ঠান। আমিই বলেছি যে দুপুরবেলা কোনো ঝামেলা করিস না বাড়িতে, কেন ওপরেরও তো একটা গোছ গাছের ব্যাপার আছে। এখন বাড়িতে খেতে যাচ্ছি, খেয়ে এসে আবার যতটুকু গোছ গাছের কাজ আছে গোছাবো।
ওয়েদারটা খুব বাজে, এত ম্যারম্যারে ওয়েদার।
আচ্ছা, সকাল থেকেই চোখ বোঝা।
ভাতটা এত গরম করলাম, আগুন গরম হাত দিচ্ছি, মানে মালুমই পাচ্ছি না।
হ্যাঁ, এত বাজে ওয়েদার।
একদম।
ডাল চচ্চড়ি পুরো জমে গেছে খাবারটা। মাংস, কুমড়ো ভাজা, কুমড়ো ছেঁচকি আর কি, ডাল চচ্চড়ি, ধনে পাতা বাটা।
মাংস পড়ে আছে,
ফুলকপি কড়াইশুঁটি দিয়ে খিচুড়ি হয়েছে, আলুর দম হয়েছে, আর পায়েস হয়েছে, আর চাটনি আর মিষ্টি।
আর এখানে চলছে আমাদের পার্সেল তৈরির কাজ, সমস্ত পার্সেলের ব্যবস্থা। এইখানে রয়েছে আমাদের খিচুড়ি, আলুর দম।
এখানে কি লাইটের ব্যবস্থা করছে না?
হ্যাঁ, লাইটে করতেই হবে, নাহলে এখন
হ্যাঁ। আর কি ফল বাকি আছে এখানে?
ওই তো কি দেবে, আপেল আছে না?
এখানে হ্যাঁ, ও হ্যাঁ, আমাদের কীর্তনের লোক আসতে আর কতক্ষণ বাকি?
আপেল তো দিয়েছো সকাল।
ঘন্টা খানেক চলছে প্রিপারেশন কীর্তনের আগে।
হ্যাঁ,
এখানে ফল কাটা চলছে। আর এই দেখো প্রিয়া কি সুন্দর করে সাজিয়েছে সমস্ত মোয়া দিয়ে আর কি দিয়ে, বাতাসা দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এখনো পর্যন্ত আমার মাসির সাথে তোমাদের আলাপ করাইনি। এই দেখো আমার মায়ের ঠিক পরের বোন,
হ্যাঁ,
মেজো মাসি।
আবার মেজো মাসি, আর আমার দিদিকে তো চেনোই। মোটামুটি সমস্ত রকম ফল দিয়ে থালা সাজানো হচ্ছে এখানে। এই দেখো এই জায়গাটায়
আমার দিদি আমার জামাইকে পাঠাতো।
দিদার মুখটা ঢেকে গেছে ফোনটা, ঠিক লাগছে না তো মুখ।
মোটামুটি এইভাবে ডেকোরেশন করা হয়েছে। আর এই আমার বৌদি, এসো
চন্দন চন্দন গোলা হচ্ছে, সবাই তো আবার মাথায় ফোঁটা নেবে কপালে।
কপালে ফোঁটা নেবে।
দেখতে দেখতে 21টা বছর হয়ে গেল।
এই দেখো আমার মাসি বেরিয়ে যাচ্ছে।
সরিয়ে দে না
অনেকটা দূর যাব তো, ঠান্ডায় আর বেশি দেরি করতে পারলাম না। কীর্তনে থাকতে পারলে একটু ভালো লাগতো, মনটা ওই জন্যই খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, টাটা, সাবধানে যাবি মাসি।
আসছি, টাটা।
হ্যাঁ, এখানে যত ডাউন দেবে তত ম্যাচ করবে। মোটামুটি এইভাবে ডেকোরেশন হয়েছে। একদম ওপরে আমাদের রাধা কৃষ্ণ, তারপরে গুরুদেব, বাবা মায়ের গুরুদেব রাম ঠাকুর, আর এখানে বাবার ফটো, আর এখানে মায়ের ফটো।
এটাই মানে
সবাইকে এক জায়গায় করা হয়েছে।
পারবে না একটা দেখবে ফটোগুলো ফেলে দিও না কিন্তু।
যাবো সাবধান, যাবো সাবধানে যাবো, আস্তে আস্তে। কীর্তনের মোটামুটি সমস্ত সাজানো গোছানো হয়ে গেছে, রেডি। এখন এখানে জায়মু মালাগুলো ঠিক করছে। মোটামুটি আমাদের এই জায়গাটা এইভাবে সাজানো হয়েছে। কীর্তনের সমস্ত ফল কাটা রেডি, খই বাতাসা, কীর্তনের যা যা আনুষঙ্গিক লাগবে সমস্ত রেডি।
দাঁড়াও, এখনো তো আছে লোক,
মোটামুটি লোক এলে পরেই শুরু হয়ে যাবে।
কোনো কিছু থেমে নেই, সবই চলছে আমাদের, কিন্তু শুধু মানুষগুলো নেই।
আবার জায়মু আজকে 2 ঘন্টা আগে চলে এসেছে,
আমার আসার কথা ছিল 8টায়, তো 8টায়, কিন্তু আমি আগে এসেছি 2 ঘন্টা আগে একটু।
6টার মধ্যে চলে এসেছে মোটামুটি।
হ্যাঁ, একটু ম্যানেজ।
হ্যাঁ,
সব পার্সেল রেডি হয়ে গেছে।
এখানে সমস্ত কন্টেনারে খাবার ভরাও হয়ে গেছে, কিছুটা ক্যারি ব্যাগে তোলাও হয়ে গেছে। মিমো রেডি হও, ডোডো ডোডো রেডি রেডি হও। মোটামুটি যতটুকু গোছ গাছের কাজ ছিল গুছিয়ে রেখে চলে এসেছি প্রিয়া আর আমি। প্রিয়াও অনেকটা কাজ আজকে গুছিয়ে দিয়েছে আমাদের সাথে।
সবাই মিলে একসাথে না করলে
হ্যাঁ, সবাই মিলে একসাথে না করলে হয় না, সে কারণে প্রিয়াও ছিল এতক্ষণ আমাদের সাথে সাথে। সমস্ত গুছিয়ে গাছিয়ে বাড়িতে এসেছি, এখন তৈরি হয়ে তারপরে চলে যাব ওখানে। 7টার মধ্যে মোটামুটি আজকে ওখানে কীর্তনের লোক চলে আসবে।
মুখটা প্রচন্ড টানছে, একটু বোরোলিন দিন, বোরোলিনের বিকল্প কিছু নেই।
চলো আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। ওখানে জানো তো লোক এসেও গেছে, সমানে ফোন করছে দিদি বোন, এখন বেরিয়ে যাব। শুধুমাত্র ডোডো একটু বাকি, আমরা আগে চলে যাই, তারপর ডোডো তৈরি হয়ে যাবে। ডোডো তাড়াতাড়ি কর। তার মধ্যে জায়মু আবার ওখানে জানো তো খেলা দেখছে, যার জন্য একটু দেরি। জায়মু ঘন্টায় ঘন্টায় ঘন্টা মাংকি ক্যাপ চেঞ্জ করছে।
এই না, এটা পড়ো।
এটা যে কি অফিস থেকে এসে বসার উপায় নেই।
এখন
মিষ্টির দোকান গেলাম, পার্সেলের ওগুলো কমপ্লিট করলাম, প্যাকেটিং গুলো ঠিক করে রাখলাম।
দেখে কষ্ট লাগছে গো, কুকুরটাকে দেখে কষ্ট লাগছে, গায়ে
লালু, ও লালু, হ্যাঁ লালু
ও
থেকে হাড় বেরিয়ে,
বিস্কুট,
কি মা হয়েছে?
হ্যাঁ
বিস্কুট খাবে?
দুধ খাচ্ছে না এত সব।
হাড় বেরিয়ে, কিন্তু ওকে তো খেতে হবে, খাবার তো ওকেও দিতে হবে না, ওকে খাবার না দিলে।
বিস্কুট খাবে বাবা? বিস্কুট দিচ্ছে। হ্যাঁ ওই যে খুব কষ্ট, পরপর দুবার মা হলো।
ও এটা দিলাম না।
দেখ আমাদের লালু এখন বিস্কুট খাওয়ার জন্য কি করছে দেখো।
আরে
বাচ্চাগুলো ঠান্ডার মধ্যে বেরিয়ে গেছে।
হ্যাঁ এই দেখো লালুর বাচ্চা, আয় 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 আয়, খা খা।
একটা এটার
ও ভয় পাচ্ছিল।
আরে বলছে দাঁত গোছাইনি ছেড়ে দিচ্ছে।
এই এই এই
আরে কিছু ও খেতে হচ্ছে কেন? তুই তোরা খাচ্ছিস কেন? ওর খাবার তো এটা।
ও হ্যাঁ এখানে অনেক দিন বাদে ডোডোর সঙ্গীকে পেয়েছে ডোডো, সিনথেসাইজার। হ্যাঁ বহুদিন বাদে, ভালো করে। মোটামুটি আমাদের কীর্তন শেষ। উপরে যারা এতক্ষণ কীর্তন করছিল তাদেরকে প্রসাদ দিয়ে এবার নিচে চলে এসেছি। নিচে যারা আছে তাদের দেব,
আর সবাইকে পার্সেল দিতে আবার নিজের খিদা পেয়ে গেছে, আগে নিজেটা খাই আগে, তারপর আবার লোককে দেবো।
আবার দেবে। মোটামুটি আমাদের এইখানে আর এতগুলো পার্সেল পড়ে আছে জানো তো। আর রান্নাঘরে এখানে এখনো এতটা খিচুড়ি, আর এইখানে এতটা খিচুড়ি, আর এইখানে কিছু কিছু কন্টেনারে এখনো খাবার পড়ে আছে। খেয়ে নে না, রাত বাড়ছে তো। ডোডো মিমা প্রিয়া রাত বাড়ছে, খেয়ে নাও তোমরা, তোমাদেরটা নিয়ে নিয়ে খেয়ে নাও।
সবাই একসাথে খাবো।
গুড ইভিনিং, আজকে হচ্ছে নেক্সট ডে। গতকাল রাত্রে জানো তো ভিডিওটা আর শেষ করতে পারিনি, এমনিতেও অনেকটা রাত হয়ে গেছে কালকে বাড়িতে ঢুকতে ঢুকতে। তারপরে অনেকগুলো বছর হয়ে গেছে তো বাবা মারা গেছে, বাবার কথা ভীষণভাবে মনে পড়ছিল জানো তো। আজকে সকালেও তাই, সে কারণে ভিডিওটা আমি আর শেষ করতে পারিনি। এখন তৈরি হয়েছি, যাব বাপের বাড়িতে। আজকে বোন আমাদের সবাইকে খেতে বলেছে, আমার ননদ যেহেতু এখনও আছে, আর গতকাল রাত্রে তো খেয়েছে খিচুড়ি বাপের বাড়িতে, সেই কারণেই বোন আজকে একটু নেমন্তন্ন করেছে। সবাই মিলে এখন যাচ্ছি ওখানে।
এখন খেতে বসেছি।
ঠান্ডার মধ্যে জমে গেছি, তাই মিলিকে বলেছি যে নট থালা কাগজের প্লেটে
কাগজের প্লেট, সেই কারণে আমাদের আজকে dinner হবে পুরো কাগজের প্লেটে।
পিকনিক।
হ্যাঁ পিকনিক কি
নেমন্তন্ন হ্যাঁ, নিজেদের মধ্যে পিকনিক হচ্ছে,
নিজেদের মধ্যে বনভোজন খাচ্ছি।
Very good.
বনভোজন হচ্ছে,
আজকে ঠান্ডায় আমাদের পিকনিক, জমিয়ে পিকনিক হচ্ছে আমাদের।
হ্যাঁ ঘর ভোজন হচ্ছে, বনভোজন না একদম।
মিলিকে আমি বললাম তো থালা ফালা বের করার দরকার নেই, কাগজে প্লেটই ঠিক আছে।
ঝাঁটিটা দিয়ে দাও, ঝাঁটিটা দিয়ে তারপর লাগাবো।
এত আইটেম খাওয়া যায় মিলি? মিলি এবার তুমি নিজেই বলো, এত আইটেম খাওয়া যায়? আলু পোস্ত, ডাল চচ্চড়ি, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, মাছ, তারপর মাছ পাতুরি, ওরে না কাতলা পাতুরি, তারপর মাংস, কোন পেটে খাবে রে ভাই?
মাছটা দেখতে খুব ডিলিশিয়াস লাগছে।
আবার বলছিল বেগুন ভাজা।
সবাই পেট ভরে খাবে, কেউ লজ্জা করে খাবে না।
ব্যাস চলে আসো,
একদম না, আমি তো প্রচন্ড লজ্জা, খেতেই পাচ্ছি না।
হ্যাঁ, আর এখন ঘড়িতে বাজে রাত্রির 10:45। সবাই মোটামুটি শুয়ে পড়েছে জানো তো, শুধুমাত্র আমি বাকি। ওপরে গেছিলাম, কালকে সকালবেলা কি রান্না হবে তার ব্যবস্থা করে রেখে ড্রেস চেঞ্জ করে তারপর শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আর হ্যাঁ, এই ভিডিওটা ছাড়তে জানো তো আমার একটু দেরি হবে, আমার ননদ তো এখন আরও দুটো দিন আমাদের বাড়িতে আছে, দিদি চলে গেলে পরে তারপর ভিডিওগুলো আমি আপলোড করব। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো গুড বাই।
রাখি, চলো, পেটে ডন মারছে।
চলো দিদি খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
না ওষুধ।